ঘোষণা করেন, হুমুল জুলাসা লা ইয়াশকা জালিসুহুম। এটা এমন একটা মজলিস, এই মজলিসের আশপাশে যারা আছে তাদেরকে সকলকে আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে এই মজলিসের গুরুত্ব অনেক বেশি। যদিও দুনিয়ার হাইসিয়তে এটা দেখা যাইতেছে যে অল্প কয়েকজন মানুষ, কিন্তু যেখানে আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা হইতেছে, আল্লাহ তাআলার দরবারে এই মজলিসের মূল্য অনেক অনেক বেশি। তো কালামে পাক থেকে আমি একটা আয়াত তেলাওয়াত করেছি। এই কালামে পাকের মধ্যে আল্লাহ ঘোষণা করেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ পাক নবীকে বলতেছেন যে হে নবী, আপনি বলেন যারা জানে অর্থাৎ যারা আলেম, তারা যারা আলেম না তারা কি বরাবর? এখানে তাফসীরের মধ্যে লিখছেন, এখানে যে হামজা, এটা হলো ইস্তেফহামে এনকারিয়া, অর্থাৎ যারা আলেম এবং যারা আলেম না তারা কখনো বরাবর হইতে পারে না। অর্থাৎ আল্লাহ তাআলা এলেমের মর্যাদা অনেক অনেক বেশি দিয়েছেন। আল্লাযীনা উতুল ইলমা, আল্লাহ তাআলা যাদেরকে এলেম দান করেছেন তাদেরকে আল্লাহ তাআলা দারাজাত শব্দ উল্লেখ করেছেন কোরআনে কারিমের মধ্যে, সহিহ বুখারীর মধ্যে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বাব কায়েম করছেন এই উপরে এলেম শিক্ষার মর্যাদা অনেক অনেক বেশি। তো এখানে যে একটা ছোট্ট মাদ্রাসা, যে মাদ্রাসা উপলক্ষে আমাদের সন্তানদেরকে, আমাদের মেয়েদেরকে, এখানে আমাদের এলাকার জনগণ যারা আছি আমরা সকলেই আমাদের সন্তানদেরকে এলেম শিক্ষা করার জন্য আমরা দিয়েছি। তো এই মাদ্রাসাটা হলো মহিলা মাদ্রাসা, অথচ এই পুরুষ যারা তাদের তো বিভিন্ন রাস্তা আছে এলেম শিক্ষা করার। তারা যদি ইচ্ছা করে আল্লাহ রাস্তা বাইর হয়ে তবলিগের মধ্যে গিয়ে তারা শিখতে পারে, মাদ্রাসার মধ্যে শিখতে পারে, ওয়াজ মাহফিলে গিয়ে শিখতে পারে, কিন্তু আমাদের মা বোনদের জন্য এই ব্যবস্থা নাই। বিদায় তাদের জন্য এই যে একটা মাদ্রাসা খোলার পরে তারা কোরআন এবং হাদিস শিক্ষা করতেছে, এটা অনেক বড় অনেক বড় ফজিলত আল্লাহ তাআলার দরবারে। কারণ আল্লাহ তাআলা যাদের যে ঘরের মধ্যে কন্যা সন্তান থাকবে, হাদিস শরীফের মধ্যে আছে, মানে যার কন্যা সন্তান দুইটা থাকবে আর তাকে দিনী এলেম শিক্ষা দিবে, ফাতাআল্লামাহা ফাআহসানা তালিমাহা, এবং উত্তম এলেম দান করবে এবং দিনদার স্বামী দেখে তাকে বিবাহ দিবে, আল্লাহ রসুল বলেন যে আমার নিজের জিম্মাদারিতে তাকে জান্নাতে পৌঁছে দিব। সুবহানাল্লাহ। তাহলে ভাই, এই যে আপনাদের মাদ্রাসা, আসলে এই মাদ্রাসাগুলি আপনাদের দায়িত্ব। প্রত্যেকে যাদের ব্যাপারে ঘরে কন্যা সন্তান আছে, আমরা সকলকে আমরা মাদ্রাসা ভর্তি করাবো, তাদেরকে দিনের শিক্ষা শিক্ষিত করব, তাদেরকে আমরা দিনে এলেম শিক্ষা দিব এবং কোনো একজন যাতে কোরআন শিক্ষা থেকে মাহরুম বঞ্চিত না হয়।
এখানে আমি হাদিসে পাকের থেকে একটা হাদিস আপনাদের সামনে বলছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ফালা তাকুন খামিসান ফাতুহলিক। এখানে আল্লাহ রসুল বলছেন যে তুমি যদি সম্ভব হয় তুমি আলেম হও, যদি সম্ভব হয় তুমি আলেম হও, এলেম শিক্ষা করো। আল্লাহ তাআলা এলেমের মর্যাদা অনেক বেশি দিয়েছেন। যে ব্যক্তি এলেম শিক্ষা করে আলেম হবে, এই তালেবে এলেম যারা এলেম শিক্ষার্থী, তাদের জন্য আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে তাদের জন্য ইস্তেগফারের দোয়া করেন। হাত্তা নামলাতু ফি জুহরিহা, হাদিসে পাকের মধ্যে আল্লাহ রাসূল বলেন যে পিপীলিকা যে গর্তের মধ্যে থাকে, ওই গর্তের মধ্যে থাকেও যারা এলেম শিক্ষা করে তাদের জন্য দোয়া করেন। সুবহানাল্লাহ। এরকম ভাবে ওয়াল হিতানু ফি মাউ ফি জাউফিল মাই, সমুদ্রের মাছ পর্যন্ত তাদের জন্য মাগফিরাতের দোয়া করে। সুবহানাল্লাহ। তো যারা এলেম শিক্ষা করে তাদের এত মর্যাদা, এত মর্যাদা। মান সালাকা তরিকান ফীহি ইয়ালতামিসু ইলমা সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ঘোষণা করেন, যে ব্যক্তি এলমে দিন শিক্ষা করার জন্য কোন একটা পথ অবলম্বন করলো, কোন একটা রাস্তা অবলম্বন করলো, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের রাস্তাকে আসান করিয়া দেন। সুবহানাল্লাহ। তাহলে এই এলেমের মর্যাদা অনেক অনেক বেশি। আমরা আমাদের সন্তানদেরকে, আমাদের ছেলে, আমাদের মেয়েদেরকে কেন আমরা এই এলমে দিন শিক্ষা দিব, কেন আমরা এই দিনের শিক্ষা দিব? এই সম্পর্কে আমি আপনাদের সামনে তাফসিরে কাবির থেকে একটা ছোট্ট ঘটনা বর্ণনা করতেছি। ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি যুগ শ্রেষ্ঠ আলেম ছিলেন। উনি উনার লিখিত কিতাব তাফসিরে কাবিরের মধ্যে উনি একটা ঘটনা লিখছেন। এক ব্যক্তি তো সে অসুস্থ হওয়ার পরে মৃত্যুর কাছাকাছি সময় সে তার স্ত্রীকে উপদেশ দিল যে আমি যদি দুনিয়ার থেকে চলে যাই তাহলে আমার এই বাচ্চারা যখন বড় হবে তুমি মাদ্রাসা ভর্তি করাইবা এবং এলমে দিন শিক্ষা দিবা। এই বাচ্চা এই নসিহত করার ওসিয়ত করার পরে দেখা গেল কিছুদিন পর ওই লোকটা এন্তেকাল করলো, মৃত্যুবরণ করলো। আর এই জামা ওই সময় জমানাটা ছিল হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছুদিন পর ওই ব্যক্তির কবরের পার্শ্বতে পায়ে হেঁটে যেতেছিলেন। তো যখন তার কবর সামনে পড়লো তখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কবরের মধ্যে দেখলেন যে শাস্তি হইতেছে, অথচ আমরা জানি হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল বলেন যে কবরের মধ্যে যে শাস্তি হয়, একমাত্র জিন এবং মানুষ ছাড়া পৃথিবীর সমস্ত মাখলুক দেখতে পায়, শুনতে পায়। গায়রুস সাকালাইন, জিন এবং মানুষ ছাড়া যত প্রাণী আসে সমস্ত প্রাণী এই কবরের আযাব, কবরের শাস্তি দেখতে পান, কিন্তু মানুষ দেখতে পান না। কিন্তু আল্লাহ তাআলা তার যত নবী আছে সমস্ত নবীগণকে এই ক্ষমতাটা দিয়েছেন। অর্থাৎ নবীদেরকে কেন ক্ষমতা দিলেন? এই নবীগণ আল্লাহ তাআলার দরবারে মানে আল্লাহ তাআলার পক্ষ থেকে রেসালত এবং নবুয়ত নিয়ে আইছে। নবুয়ত নিয়ে আসার কারণে তখন এই নবুয়তের দায়িত্ব পালন করার জন্য আল্লাহ তাআলা ওই নবীদেরকে বিশেষ একটা ক্ষমতা দান করছেন। আর এই ক্ষমতার দ্বারা ওনারা তাদের এই চোখের দ্বারা, চর্ম চোখের দ্বারা কবরের শাস্তি দেখতে পাইতেন। যে কারণে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই লোকের কবরের পার্শ্বতে যখন অতিক্রম করলেন, তখন দেখলেন যে তার কবরে শাস্তি হয়েছে, দাউ দাউ করে তার কবরে আগুন জ্বলতেছে। তখন আল্লাহ তাআলার দরবারে উনি অনেকক্ষণ দোয়া করলেন তার মাগফিরাতের জন্য। মাইকের সাউন্ডটা বেশি কমে গেছে গা,
মাইকের সাউন্ড কিন্তু অনেক কম শোনাই যায় না, আর ওই যে মাইক সবই বন্ধ হয়ে গেছে।
বেশি কমে গেছে গা। যা আমি যা বয়ান করতেছিলাম এর চেয়ে এখন বেশি কমে গেছে। আবার বেশি এই এইটি বেশি বাড়ায় না, একবারে মোটামুটি যেভাবে চলতেছিল এইভাবে এখন হাত দিলেন কে মাঝখানে,
আপনি বলেন সাউন্ড কম, তো সাউন্ড বাড়াইতে পারেন।
এই এই বক্স এখন বেশি করতেছে। যাই হোক, যেটা বলতেছিলাম, হযরত মুসা আলাইহিস সালাম তার জন্য মাগফিরাতের দোয়া করছেন। মাগফিরাতের দোয়া করার পরে তো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি চলে গেলেন। চলে যাওয়ার পরে তো কিছুদিন পর আবার এই কবরের পার্শ্বতে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। মুসা আলাইহিস সালাম যখন আসলেন, আসার পরে দেখে তার কবর জান্নাতের বাগিচা হয়ে গেছে। সুবহানাল্লাহ, সকলে বলি সুবহানাল্লাহ। আরে ভাই একটু জোরে না বলি সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর ফজিলত বলমু। একবার সুবহানাল্লাহ যদি বলে, তাফসীরের মধ্যে লেখা আছে জান্নাতে একটি গাছ হয়। কয়টা গাছ? এই গাছটা এত বড় হবে, একটা তেজি ঘোড়া যদি পাঁচশত বছর ঘুরে এই গাছের ছায়া শেষ করতে পারবে না। এখন সুবহানাল্লাহ আইছে কিছুটা, যাক। তো ওই গাছের মধ্যে সত্তরটা ডাল হবে। কতটা?
এক একটা ডালের মধ্যে সত্তরটা করে ফল থাকবে, আর এক একটা ফলের মধ্যে সত্তর প্রকারের স্বাদ হবে। সুবহানাল্লাহ। ভাই সুবহানাল্লাহ, এই কারণে বেশি বেশি বলি। আর এক তাফসীরের মধ্যে কি আছে জানেন? হযরত সুলাইমান আলাইহিস সালামের সিংহাসন যাইতো আসমানের উপর দিয়া, যেখানে নয় হাজার আসন ছিল। আমরা বাংলাদেশের জাতীয় সংসদের আসন মাত্র তিনশো বা কিছু বেশি, নয় হাজার আসন আসমানের উপর দেয়া যাইতো। তো হঠাৎ করে এক কৃষক চাষ করতেছে, তা আশ্চর্য হয়ে সুবহানাল্লাহ বলছে, হযরত সুলাইমান আলাইহিস সালামের আসন সিংহাসন জমিনে নেমে আইলো। আল্লাহর নবী সুলাইমান আয়া বলতেছে, ভাই তুমি কি জাদু করছো যে কারণে আমার আসন জমিনে চলে আইলো? তখন বলতেছে যে নবী আমি তো কিছু বলি নাই, আশ্চর্য হয়ে একবার খালি সুবহানাল্লাহ বলছি। কি বলছি? তো এই সুবহানাল্লাহর কারণে তখন আল্লাহর নবী বলেন যে হ্যাঁ, ঘটনা এনেই ঘটছে, তুমি যে ইখলাসের সাথে সুবহানাল্লাহ বলছো, এই আসমান এবং জমিনের মাঝখানে ফাঁকা জায়গাটা সবের দ্বারা ভরপুর হয়ে গেছে। এই কারণে আমরা না ঘুমাইয়া মাঝে মাঝে সুবহানাল্লাহ বলবো। আল্লাহ পাকের ইজ্জত, তার পবিত্রতা রক্ষার্থে আমরা সুবহানাল্লাহ বলবো। যাই হোক, হযরত মুসা আলাইহিস সালাম যখন এখানে আসলেন, আসার পরে দেখে তার কবরের শাস্তি নাই, তার কবরের মধ্যে জান্নাতের বাগিচা, মানে জাহান্নামের কোনো শাস্তি নাই। তখন মুসা আলাইহিস সালাম ওই কবরওয়ালাকে জিজ্ঞাসা করলো যে আপনার কি আমল, যে আমলের কারণে আপনি কিছুদিন আগে আমি দেখে গেলাম এখানে আগুন জ্বলতেছে, আজকে আপনার কবরের মধ্যে জান্নাতের বাগিচা, কারণ কি এটা? তখন ওই লোক বলল যে দেখেন আল্লাহর নবী, আমার কোনো আমল নাই, তবে আমি যখন অসুস্থ, আমার মৃত্যু কাছাকাছি যখন, তখন আমি আমার স্ত্রীকে বলছিলাম যে আমার সন্তানরা যখন উপযুক্ত হয় তখন তুমি আমার এই সন্তানটাকে মাদ্রাসায় কোরআন শিক্ষার জন্য পাঠাইবা। তো আমি জানতে পাইলাম আমার এই শিশু বাচ্চা, তো আমার এই শিশু বাচ্চাটা কোরআন শিক্ষার জন্য আজকে আমার বিবি সাহেব পাঠাইছে মাদ্রাসায়। আর ইমাম মক্তবে যখন পাঠাইলো তখন ওই বাচ্চা ভালো করে এখনো কাপড়টাও পরতে জানে না, কিন্তু এখানে মানে পাঠানোর পরে তখন কারি সাহেব হুজুর যে সর্বপ্রথম যে পড়ানোটা দেয় সেটা হইল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ তো কি? যিনি রহমান আর রহিম। তো আল্লাহ পাক বলেন, যদি আমি রহমান এবং রাহিমই হয়ে থাকি, তাহলে রহমান এবং রাহিম থাকার পরে আমি কিভাবে ওই শিশু বাচ্চার পিতাকে আমি শাস্তি দিব? এই রহমান এবং রাহিম শব্দটা এই মাদ্রাসার মধ্যে গিয়ে উচ্চারণ করার কারণে আমি আল্লাহ বলেন যে আমার ইজ্জতের কসম, আমি যদি রহমান এবং রাহিম হই আর তার পিতাকে আমি জাহান্নামের আগুনে জ্বালাই, তাহলে আমার এই রহমান এবং রাহিমের জন্য কলঙ্ক হয়। এই তার শিশু বাচ্চার রহমান এবং রাহিম বলে ডাক দেওয়ার কারণে আল্লাহ পাক ওই ব্যক্তির পিছনে সমস্ত গুনাহ মাফ করে তার কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ।
তাহলে ভাই, আমি আমাদের সন্তানদেরকে কেন আমি মাদ্রাসা পড়াবো না? কারণ এর তাফসিরে কাবীরের মধ্যে যে ঘটনা, এটা আমরা কি শিখলাম? অর্থাৎ এই সন্তান যখন বড় হবে, আর এই সন্তান যখন সে দিনদার হবে, আর এই সন্তান যখন মানে দুনিয়ার মধ্যে থাকবে আর মাতা পিতা মৃত্যুবরণ করবে, তখন এই সন্তান আজীবন মাতা পিতার জন্য দোয়া করবে এবং দুনিয়ার থাকা অবস্থায় সে তার জন্য দুনিয়াতে যা যা দরকার তা ব্যবস্থা করবে। মৃত্যুবরণ করার পরে কি দোয়া করবে? রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই সন্তান আপনার জন্য দোয়া করবে। কবরে আপনি শুয়ে শুয়ে এই দোয়ার সওয়াব পাইবেন যে আল্লাহ আমার মাতা পিতার উপর রহম করো, যেরকম ভাবে আমি ছোট অবস্থা তারা আমাকে লালন পালন করেছে। এই দোয়া সে দুনিয়াতে যতদিন বেঁচে থাকবে ততদিন এই মাতা পিতার জন্যই দোয়া করবে। কিন্তু আমি যদি এই সন্তানকে দিনদার এবং নামাজি না বানাইয়া যদি সে বদকার বানাইয়া থয়ে যায়, এই সন্তান গান বাজনা করবে, এরকম ভাবে সে ব্যভিচার করবে, জিনা করবে, খুন খারাপি করবে, এই সন্তানের যত গুনাহ হবে এই গুনার একটা অংশ মাতা পিতার কবরে গিয়ে পৌঁছবে। নাউজুবিল্লাহি মিন যালিক। তাহলে আমরা আমাদের সন্তানদেরকে অবশ্যই মাদ্রাসা পড়াবো, মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত করব এবং কোরআন শিক্ষা দিব। আল্লাহ পাক কোরআনে কারীম এর যে মানে যে কোরআন শিক্ষা দিবে এবং শিক্ষা গ্রহণ করবে তাদেরকে শ্রেষ্ঠ বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যে কোরআন শিক্ষা দিল এবং শিক্ষা গ্রহণ করলো তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন। সুতরাং আমরা সবাই আমাদের সন্তানদেরকে মাদ্রাসা অবশ্যই দিব। তো এখানে আমি যে হাদিসটা আপনাদের সামনে আমি বলছিলাম সেটা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কুন আলিমান, তুমি আলেম হও, আলিমান আলেম হও, আলেম যদি না হইতে পারো মুতাআল্লিমান, আলেমের ছাত্র হও, অর্থাৎ আলেম যা শিখায় তুমি শিখো।
যদি তাও সম্ভব না হয় যে হুজুর এটাও সম্ভব না ছাত্র হওয়াও, তাহলে আও মুস্তামিয়ান, আলেম যা বলে সেটা শুনো। হুজুর এইটাও শোনা সম্ভব না, তাহলে কমপক্ষে আও মুহিব্বান, আলেমকে মহব্বত করো, ভালোবাসো, আলেমের সাথে শত্রুতামি রাখিও না। কারণ আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামা একরাম হলো নবীদের উত্তরসূরি। একজন আলেমের সাথে সম্পর্ক রাখা মানে একজন নবীর সাথে সম্পর্ক রাখা, কারণ নবীদের ওয়ারিস তারা। তাহলে হয়তো আলেম হইতে হবে, আর না হয় মুতাআল্লিম ছাত্র হইতে হবে, আর না হয় আলেম কি বলে যে শুনতে হবে, বিরোধিতা করা যাবে না কোনো আলেমের। আও মুহিব্বান, আলেম সম্প্রদায়কে মহব্বত করো, ভালোবাসো। ফালা তাকুন খামিসান, পঞ্চম নম্বর হইও না, তার মানে কোনো আলেমের বিরোধিতা বিরোধিতা কইরো না। ফাতুহলিকু, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। যারা আলেমের বিরোধিতা করবে, যারা আলেমের বিরোধিতা করবে তারা ধ্বংস হয়ে যাবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। তাহলে ভাই আমরা আলেম হইতে না পারলে আলেমের ছাত্র হই, আলেম কি বলে অথবা এটা শুনি, অথবা তাদেরকে মহব্বত করি, ভালোবাসি, অথবা তার বিরোধিতা কমপক্ষে না করি। যদি বিরোধিতা করি তাহলে পরিণতি অত্যন্ত ভয়াবহ হবে। প্রতি যুগে যুগে যদি আমরা লক্ষ্য করি দেখি, যারাই আলেম ওলামা নবীদের বিরোধিতা করছে তারাই ধ্বংস হয়ে গেছে। ফেরাউন, ফেরাউনের নাম তো শুনছেন সবাই, সে ছিল মানে এত বড় মুতাকাব্বির, অহংকার অহংকারী। আল্লাহ পাক তার ভাষা বলছে আনা রব্বুকুমুল আলা, আনা রব্বুকুমুল আলা, আমি সর্বশ্রেষ্ঠ প্রভু। অর্থাৎ সে নিজের নিজে আল্লাহ দাবি করছে। কিন্তু ফেরাউনের মৃত্যুটা কিভাবে হলো, অনেক বড় ঘটনা, আমি এদিকে যাইতেছি না। অর্থাৎ নবীর সাথে যারা বিরোধিতাই করছে তারাই ধ্বংস হয়েছে, আল্লাহ তাআলার গজবে তারা ধ্বংস হয়েছে, আবাদুল আবাদ তারা জাহান্নামের আগুনে জ্বলতে হবে, তাদের কোনো বিচার নাই, বিনা হিসাবে তাদের, তারা যেহেতু আল্লাহ মানে নাই, নবী মানে নাই, রাসূল মানে নাই, তাদের কোনো হিসাব হবে না, তারা বিনা হিসাবে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এই কারণে ভাই আমরা ওলামায়ে কেরামের পথ দেখানো পথে আমরা চলবো। কোনো ব্যক্তিগত যারা বিধর্মীদের চক্রান্তে যারা বিভিন্ন ধরনের জাতিকে সমাজকে গুমরা করতে চায়, আমরা এই পথে চলবো না। আমাদের সন্তানদেরকে দ্বীনি এলেম শিক্ষা দিব। আজকে যদি আমার সন্তানকে আমি দ্বীনি এলেম শিক্ষা দিই, তাহলে ওই সন্তানটা বড় হইয়া মাতা পিতার কথা শুনবে, মাতা পিতার খেদমত করবে, মাতা পিতার নাফরমানি করবে না। আইসে বলে যে হুজুর আমার সন্তানের জন্য একটু দোয়া করেন, আমার সন্তানরা তো আমার কথা শুনে না। আরে ভাই, আপনি তো আপনার সন্তানকে দ্বীনি এলেম শিক্ষা দেন নাই, আপনি তো দ্বীনি এলেম শিক্ষা দেন নাই, তাহলে আপনার সন্তানের ভালো আশা কিভাবে করেন? হ্যাঁ, আপনি আপনার এই সন্তানের ভালো কিছু চাইতে চাইলে তাকে দ্বীনের জ্ঞান তাকে শিক্ষা দিতে হবে।
মাইকলা কো,
দ্বীনের জ্ঞান যখন শিক্ষা দিবেন তখন
মাইকলা নাই ওদিকে, তো কিছুই দিন নাকি আওয়াজ কোনানে এটা লাগাইছে কি?
বাইরে কোনো আওয়াজ নাই, উপরে কোনো মাইক চলে না,
বাইরে মানে যদি আওয়াজ না হয়, যদি না আওয়াজ পাইলে সে আসবো, কিছুই তো নেই আওয়াজ,
বাইরে কোনো আওয়াজ নাই,
শুধু এই মাইক দুইটা আওয়াজ হয় মনে হয়।
খালি এই যে ভিতরে ভিতরটা ভিতরে খালি আইতেছে, বাইরে আওয়াজ নেই।
আচ্ছা বসেন, আচ্ছা বসেন, উনি আসুক, আইলে হরে ওনার কি করা দূর।
দেখে না ওই,
মাইক আমার কই দা বাবু গাতা দিয়ে স্পিকার নিয়ে গেল। ওই আমাকে লাগে সাদের বাড়িতে গেলাম ভাই।
আর ছাদের উপরে হ্যাঁ নই আওয়াজটা আছে, হ্যাঁ নই আছে, বাইরে কোনো আওয়াজ নাই।
হ্যাঁ।
মাইক যদি এত ডিস্টার্ব করে কিভাবে হইব কোন? আচ্ছা বসি আমরা, নিয়তে মানে নিয়ত করে বসি এবং আমলের নিয়তে কথা বলি শুনি ইনশাল্লাহ। আল্লাহ পাক আমার এই অল্প কথায় যদি ইখলাসের সাথে শুনি আল্লাহ তাআলা বরকত দান করবেন।
বাইরে আওয়াজ না আইলে লাইভ কেমন?
তো বলতেছিলাম ভাই, আমাদের সন্তানদেরকে আমরা এই এলেম শিক্ষা দিলে আমাদের ফায়দাটা কি হবে, লাভ কি হবে? আমাদের সন্তান যখন এলেম এলেম শিক্ষা করবে, সে যখন দিনদার হবে, সে কোনোদিন মাতা পিতার নাফরমানি করবে না, মা বাবার সাথে বেয়াদবি করবে না, ওই ওই সন্তান কোনোদিন গাঞ্জট্য হবে না, ওই সন্তান কোনোদিন খারাপ হবে না, ওই সন্তান কোনোদিন মাতা পিতার সাথে বেয়াদবি করবে না, বরং এই সন্তান মাতা পিতার জন্য দোয়া করবে। আর এই কোরআনের আয়াত তো পড়ছি, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়া পড়বে আর চোখের পানি ফালাইবে। আপনি যখন দুনিয়াতে থাকবেন না, তখন আপনার কথা স্মরণ করে ওই সন্তান আপনার জন্য দোয়া করবে আর বলবে যে আল্লাহ আমার আম্মা আব্বাকে মাফ করে দেন। তো এই সন্তানের যখন দ্বীনের জ্ঞান সঠিকভাবে আসবে, সঠিক জ্ঞান যখন আসবে, তখন সবসময় মাতা পিতার জন্য তার ভালো দৃষ্টি থাকবে, ভালো ব্যবহার করবে, মাতা পিতার কথার বাইরে সে চলবে না। আর আমরা যদি মাদ্রাসা একমাত্র দেই তাহলে এই সন্তান এরকম ফিকির আসবে। আজকে অন্য অন্য শিক্ষা সেটাকে আমি অস্বীকার করি না, দরকার আছে, কিন্তু সেই শিক্ষার দ্বারা দ্বীনি এলেম হাসিল হবে না। মাতা পিতার যে একটা মর্যাদা, সেই মর্যাদা হবে না। এবং তারা চিন্তা করবে, দেখেন হাদিসের মধ্যে আছে, যদি মাতা পিতা কাফেরও হয় তার সাথে খারাপ ব্যবহার করা যাবে না। তাহলে এটা কই থেকে জানলাম? আজকে দ্বীনি এলেম কিছু অর্জন করার কারণে জানতে পারলাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবাদের মধ্যে সবচেয়ে বড় মুহাদ্দিস ছিলেন। উনি প্রায় ছয় হাজারের উপরে হাদিস মুখস্থ ছিল তার। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি মুসলমান, কিন্তু আমার মা মুসলমান না, আমার মা কাফের, কিন্তু আমার মার সাথে তো আমি খারাপ ব্যবহার করতে পারি না। একজন মানুষ তার মা বাপ যদি কাফেরও থাকে তার সাথে খারাপ ব্যবহার করা যাবে না।
তখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার আম্মার জন্য একটু দোয়া করেন, আমার আম্মা যেন মুসলমান হয়ে যায়, তার ঈমান নামক দৌলতটা যেন হাসিল হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে যাও, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন তোমার আম্মাকে ঈমান নামক দৌলত দান করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মার কাছে গেল, যাওয়ার পরে দ্বীনের দাওয়াত দিছে। তো দাওয়াত দেওয়ার পরে সে ইসলাম তো কবুল করেই না, বরং নবী সম্পর্কে আরো উল্টাপাল্টা মন্তব্য করে দিছে। এই দিক দিয়ে নবীর কাছে দোয়া চাইছে, ওই দিক দিয়ে তার কাছে দাওয়াত দিছে। তো কিতাবের মধ্যে লেখেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা মসজিদে গেলেন, যাওয়ার পরে ওই জায়গা সেজদায় পড়ে কাঁদতেছিল। সেজদায় পড়ে কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ তুমি আমার আম্মাকে ঈমান নামক দৌলত দান করো, আর বারবার কাঁদতেছে। তো উনি এমন ভাবে কান্নাকাটি করছেন যে কান্নাকাটি করার কারণে তার দোয়া আল্লাহ তাআলা কবুল করছেন। এই দিক দিয়ে হযরত সাইয়্যিদিনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছেন। সুবহানাল্লাহ, তার দোয়া কবুল হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
তো যারাই দ্বীন শিক্ষা করবে, যে সমস্ত সন্তানদেরকে দ্বীনি এলেম শিক্ষা করবে, তারাই মাতা পিতার সাথে সৎ ব্যবহার করবে। মাতা পিতার সাথে সৎ ব্যবহার করলে দুনিয়া কেমন উপকার হবে? তো মনে করেন একজন মা যখন সন্তানের প্রতি সন্তুষ্ট থাকবে, একজন পিতা যখন সন্তানের প্রতি সন্তুষ্ট থাকবে, তো আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে তার প্রতি। আর যদি মা বাবা সন্তুষ্ট হয়, তাহলে আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট হয়। কবি তার ভাষা বলেন, খেদমতে মা দর পেদর কুন ইখতিয়ার, তাকে বাসি হর দু আলম বখতিয়ার। খেদমতে মা দর পেদর কুন সুবে শাম, তাকে বাসি হর দু আলম নেকনাম। যে ব্যক্তি মাতা পিতার খেদমত করবে, তার সন্তুষ্টি অর্জন করবে, আল্লাহ তাআলা তার দুনিয়া এবং আখিরাত দুটোটা উজ্জ্বল করে দিবেন। দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা মুক্তি দান করবেন, আখিরাতের মধ্যে আল্লাহ তাআলা তার জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। তো ভাই, এই এই সন্তানকে যখন আপনি দ্বীনি শিক্ষা শিক্ষিত করবেন,